এই একদিন মাত করো, একদিন মাত করো।
বাবা, আপনারা আমারে ছাইড়া দেন, আমি ডাক্তারের কাছে যাবো।
কিসের ডাক্তার? হ্যাঁ, পেট কাইটা ভিতরে সব ঢুকে রাখছ।
হ্যাঁ খালি মানে পোকা কি ছোট ছোট না বড় বড় করতে
উল্টা পাল্টা কথা বললেন না।
কি ব্যাপার থানার সামনে এত গন্ডগোল কিসের?
এই যে
কি ব্যাপার রুল সাহেব, এত গন্ডগোল কিসের?
মহিলা না, ডেঞ্জারাস আসামি।
আসামি? আপনারা দুজন পুরুষ কনস্টেবল হয়ে একজন মহিলাকে অ্যারেস্ট করে নিয়ে আসছেন, এই আইন আপনারা কোথায় পেয়েছেন? মহিলা কনস্টেবল কি থানায় ছিল না?
আমি আপনার কথা বুঝছি স্যার, মহিলা কনস্টেবল তখন কই খুঁজবো? আর এত ইমার্জেন্সি, আসামি তখন ভাইগে যাওয়ার চেষ্টা করছে, কারণ ওনার পেট কাটা, পেটের ভিতরে কত কেজি ইয়াবা আছে আল্লাহ মাবুদে জানে। এই জন্য ধরে লিয়ে আসি ম্যাডাম, আমার প্রফেশন এবার ঠেকা কে
Sorry sir, sorry. Promotion হবে আমার না স্যার?
থামুন আপনারা। এই মহিলার কাছে, এই মহিলা যে মাদক পাচারকারী, আমি কি আপনাদেরকে সেই ইনফরমেশন দিয়েছি?
না, সে পেট ধরে কান্দাকাটি করতেছে, পরে দেখি পেটের কাছে সিলাই, তখন আমরা বুঝছি এটার ভিতরে ইয়াবা আছে।
থামুন আপনারা, আমি দেখছি ব্যাপারটা। আপনি কি সত্যিই মাদক পাচারকারী?
না ম্যাডাম।
তাহলে আপনার পেট কাটা কেন? আপনার কি পেট সত্যিই কাটা?
হ্যাঁ, আমার পেট কাটা ম্যাম। এক মাস আগে আমার সিজার হয়েছে, এরপরে মানে কয়েকদিন পর পর আমার পেট ব্যথা করে। আজকে আমার পেটটা একটু বেশি ব্যথা করতেছে, আমি ডাক্তারের কাছে যাইতেছিলাম, ওনারা আমার রিপোর্টের কাগজ না দেখে না চেক করে ফেলে দিয়েছে, আমাকে জোর করে ধরে নিয়ে আসছে। প্লিজ আমাকে ছাড়ার একটা ব্যবস্থা করুন, আমার অবস্থা খুবই খারাপ, ডাক্তারের কাছে যেতে হবে।
আমি দেখছি। রুল সাহেব, শামীম সাহেব, সি আপনাদেরকে কি ট্রেনিং এ এগুলোই শেখানো হয়েছে? 6টা মাস আপনারা ট্রেনিং দিয়েছেন, প্রতিনিয়ত থানায় আপনাদেরকে উপর মহল থেকে শেখানো হচ্ছে। প্রথমত আপনারা অপরাধ করেছেন, আইন ভেঙেছেন, পুরুষ মানুষ হয়ে একজন মহিলা মানুষকে ধরে এনে। দ্বিতীয়ত অপরাধ করেছেন, একজন সিজারের রোগীকে আপনারা একজন মাদক পাচারকারী হিসেবে ধরে নিয়ে আসছেন। আরে পেট কাটা হলেই কি মানুষ মাদক পাচারকারী হতে পারে? আপনারা কি এইটুকু মাথায় ঢোকে না যে একজন মেয়েকে যখন সিজার করা হয় মিনিমাম তার 40 দিন লাগে সেলাইটা সম্পূর্ণ শুকাইতে এবং এ হইতে? এটা আপনারা কবে শিখবেন? সরি ম্যাম, ওনারা বুঝতে পারেনি। আপনি প্লিজ হসপিটালে যান।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। এরকম পুলিশ যদি থাকে আপনাকে পুলিশ গো মান সম্মান থাকবো না, পরবর্তীতে দেখা শুনে আসামি ধরেন।
আবার একটু সাবধান।
ঠিক আছে, চুপ করো।
আমি স্যার, আমি কি একটু আগে দেখবো?
কি ব্যাপার শামীম সাহেব, আপনার নেম প্লেট কোথায়? আপনার শু কোথায়? এটা কি আপনার ইউনিফর্মের সাথে জুতা? আপনাকে দেখে এখন কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে আপনি ফুটপাত থেকে একটা শার্ট কিনে পরে চলে আসছেন। এখন যদি উপর মহল থেকে কোনো অপারেশনের ফোন আসে যে আমাদেরকে কোনো অপারেশনে যেতে হবে, সন্ত্রাসবাদীরা যদি আপনাকে দুটো গুলি করে মেরে ফেলে, তাহলে আপনাকে আইডেন্টিফাই করবো কি করে যে আপনি কে?
স্যার
বুঝতে পারছেন? আর কি ব্যাপার হারুন সাহেব, আপনার পেন কোথায়?
জি জি,
আপনার প্যান্ট কোথায়? আপনার জুতা কোথায়? এটা কি আপনার ইউনিফর্মের সাথে প্যান্ট? সরকার কি আপনাকে ইউনিফর্ম হিসেবে এই প্যান্ট পরতে বলছে? আর জুতা এই জুতা কেন? আপনার শু কোথায়?
স্যার আসলে রাত্রে 3টা বাজে ঘুমাইছি তো।
3টা পর্যন্ত আপনি কি করেছেন?
ঘটনা হলো স্যার, ওই যে আমার বিয়ের সময় যে কোনো কারণে 3 লাখ টাকা যৌতুক নিয়েছিলাম, এরপরে আমার বউ পাইয়া গেছে, প্রতিদিন রাত 3টা পর্যন্ত তার শরীর টিপে দিতে হয়, নইলে আমার লাথি উষ্টা দেয়। ওই যে যৌতুক নিছি।
চুপ করেন রুল সাহেব, আপনার লজ্জা লাগে না? আপনি একজন আইনের লোক হয়ে আইন ভঙ্গ করেছেন। আপনি জানেন না যৌতুক দেওয়া এবং যৌতুক নেওয়া দুইটাই অপরাধ? এখন আপনার বউ লাথি মারবে না তো কি করবে? এনিওয়ে, এটা আপনাদের পার্সোনাল ম্যাটার, আমি আপনাদের ফ্যামিলিগত এবং পার্সোনাল ম্যাটারে কোনো ইন্টারফেয়ার করতে চাই না। ওসি স্যার ফোন করেছিল, আজকে ওসি স্যার থানায় আসতে একটু লেট হবে। কালু ডাকাতকে ধরতে যেতে হবে, কারণ কালু ডাকাতের উৎপাতে এলাকাবাসীর রাতের ঘুম হারাম হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ করা হয়ে গেছে, কেউ চাইলেও নিরাপদে বাইরে চলতে পারছে না, কোথাও যেতে পারছে না। কালু ডাকাতকে যদি অ্যারেস্ট করা না যায় এলাকাবাসী অতিষ্ঠ হয়ে যাবে। আমার সাথে চলুন।
ওকে আমি অ্যারেস্ট করবো, আমার প্রমোশন কে ঠেকায়?
স্যার
প্রমোশনের চিন্তা আপনারা পরে করবেন, আগে কাজ করুন। চলুন,
স্যার বলছিলাম কি পিস্তল নিয়ে নিব?
আপনাদেরকে আসতে বলছি, আসুন আমার সাথে, তাড়াতাড়ি চলুন। ইয়েস স্যার, জি sir, yes yes, over sir, over over. Rule সাহেব, শামীম সাহেব, স্যার আমাকে ইমার্জেন্সি কল করেছে, আমাকে একটু থানায় যেতে হবে। আর গতকালকে যে আসামিটা ধরা হয়েছে তাকে আজকে কোর্টে চালান করা হবে। আমি যেহেতু রাজসাক্ষী আর কেসটা তো আমার আয়ত্তে, আমার হাতে আছে, কালু ডাকাতকে ধরতে আমি যেতে পারছি না।
জি স্যার।
কালু ডাকাত আকাশে পাতালে জঙ্গলে যেখানেই থাকুক, অ্যাট এনি how আমি আজকে কালু ডাকাতকে লকআপে দেখতে চাই।
স্যার বলছিলাম কি কালু ডাকাতকে ধরার জন্য দায়িত্বটা কি আমাকে দিয়েছেন?
এই তোর মতো ক্যাঙ্গুরুকে দিবে?
কি?
তুই একটা বিলাই দেখলে ফেসে দৌড় দেস। হ্যাঁ সাহস।
রুল সাহেব, এসব কি ভাষা? ভাষা সংযত করুন। শামীম সাহেব, রুল সাহেব, কালু ডাকাতকে ধরার দায়িত্ব আপনাদের দুজনকেই দেওয়া হলো, আপনার দায়িত্বটা ঠিকমতো পালন করুন।
জি স্যার। Yes sir.
Yes,
আমি থানায় গেলাম।
স্যার
আমি যেভাবে চলি, যেভাবে হাঁটি, যেভাবে অর্ডার দিই, ওটা পালন করবা।
আচ্ছা কার
আমার অর্ডার,
কেন বলবে একটা কথা বলি, আপনার বয়স হয়েছে, আপনি আমার সিনিয়র, আপনার পায়ে হয়ে জুটটা নাই, আপনার মাঝে মধ্যে বয়ে আছেন গা। আরে ওইটা দায়িত্ব তো আমারও দিছে নাকি?
প্রমোশন আমার দরকার। দেখো কিভাবে আমি কালো ডাকাতে অ্যারেস্ট করি।
যান আপনি, যান তাহলে ধরেন গা।
ফলো মি, আসো কালু ডাকাত,
কারে? হ্যাঁ কালো ডাকাত। হ্যাঁ
তুই আমার হাত থেকে বাঁচবি না।
আমার হাত থেকে বাঁচবি না।
তোর হাত থেকে বাঁচবে, কিন্তু আমার হাত থেকে বাঁচবে না।
কে আমার হাত কি সুইচ দেবে? সুইচ ব্যাংকে জমা দিয়েছি না, আমরাও জোর আছে।
আপনি পারবেন না।
দাদা
ই আল্লাহ, এই যে কালু ডাকাত, আমার মনে হয় আমাকে দেখে দৌড় দিছে।
আপনি তো আসলে ভাই বয়স হইতেছে, আপনি যাইতেছেন বেল কইয়া।
কেন?
একটা মাসুম বাচ্চা, 8 বছরের বাচ্চা, হ্যাঁ আপনি কালো ডাকাত কেন করেন?
আরে না, এটা মার খাইতে খাইতে ছোট হয়ে গেছে, এটাই কালো ডাকাত। Follow me, go. ও
আপনি এসে তো খেলা, ওই খেলা তুই তো পাইছেন খেলা, এই হাত তুলে ধরে রাখতে।
এই এই দাঁড়া, এই দাঁড়া, এই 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 এই।
ওরে বাবা রে,
এই এই খাড়া, এই খাড়া, এই এদিকে আসো।
আরে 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 কি হচ্ছে? ও পুলিশ কেন? আরে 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 কি কি
এই এই দাঁড়া, তুই আমার ঘরে দৌড় দিলি কেন?
স্যার, আমি কোনো দোষ করি নাই।
তোর নাম কি?
আমার নাম কালো।
কালু। দেখেছেন, আপনি বলেছেন এটা বাচ্চা, মাচুম বাচ্চা, এই সেই কালু ডাকাত। এবার আমার প্রমোশন কে ঠেকায়?
আমার টাকা টাকা
আপনারা কারে ডাহাত কইতে আছেন? মোর স্বামী ডাহাইতে যাবে কোন ফিরনে? হ্যাঁ, এলা যে ভালো মানুষ হারে কই ডাহাইত।
ও প্রথম আমাদেরকে দেখে দৌড় মারছে, আমাদের তখনও সন্দেহ।
ঠিক আছে,
নাম হয়েছে কালু, আমরা কালু ডাকাতে খুঁজতেছি, নামের সাথেও মিল আছে, সন্দেহের সাথেও মিল আছে।
একদম।
অতএব ওকে অ্যারেস্ট নিয়ে ডিম থেরাপি শুরু করেন, থানা লয়ে যান।
আমরা এখন থানায় নিয়ে ডিম থেরাপি দেবো, সব বাইরে গেছে।
আরে না না, এটা কেন করবেন না, মোর একমাত্র জামাই নেবেন না আপনারা।
আয় বাবা, আয় বাবা, আছে বাবা।
এখন কি হইবে? এই জামাই গো মানুষের খোঁজে মুররা ডিম চুরি হইলে মরে খাওয়াইতে, এখন কেডা মরে ডিম চুরি হইলে খাওয়াইবে? না, ওরে যেহেতু হুদো দিয়ে ওই পুলিশ অফিসার ধরে লই গেছে, এর তো একটা বিহিত মার্কে করতেই হইবে, করতেই হইবে। খারা এখনই মাতবর কাকুকে যাইও, ওখানে আমি এমন ট্রিটমেন্ট বাইর করমু খারা। আরে আল্লাহ, মাতবর কাকু, মাতবর কাকু রে, তাড়াতাড়ি বাইরেন কাকু, সর্বনাশ হয়ে গেছে মোর কাকু রে।
এই তুমি এখানে কাঁদতেছো কে? তুমি যদি এরকম কাঁদতে থাকো তাহলে আমি বুঝবো কি করে কি হয়েছে, খুইলা কও।
আসলে হইছেটা কি, ওই যে মোর জামাই, হ্যাঁ দেখলাম কি দৌড়েই বাড়ির মধ্যে হানছে, এর ভিতরে দুইটা পুলিশ হইয়া তারে ধরে লইয়ে যাওয়া ধরছে। তখন জিগাইলাম যে মোর জামাইরে ধরে লইয়ে যাইতেছেন কি পিন্ডে, তখন সে বলল মোর জামাই নাকি কি কালু ডাকাইত। আপনিই বলেন মোর ওইটু জামাই কোনদিন কালু ডাকাইত হইতে পারে?
ও আমি বুঝবার পারছি। শোনো, আমাকে ওই উত্তর পাড়ায় কালু ডাকাইত আছে, ওই তোমার জামাইয়ের নামও কালু, ওই কালু ডাকাত মনে করে তোমার জামাইরে ধরে নিছে। তুমি চিন্তা করো না, আমি তোমার জামাইরে ছাড়াই আনার ব্যবস্থা করতেছি।
তার মানে কালু ডাকাইত মনে করে মোর জামাইরে হেলে লইয়ে গেছে। দেখেন এটা কিন্তু অবিচার, হ্যাঁ ঠিক মতো তদন্ত না করে মোর ছোট্টখাট্ট জামাইটারে ধরে লই গেছে। এখন তুমি একটুর মধ্যে বিধবা হয়ে যাইতাম। তত্তরি যে কাকু মোর জামাইটারে ছাড়াই লইয়েন।
হ্যাঁ তুমি বাড়ি যাও, আমি এখনই থানায় যাইতাছি, যাই তোমার জামাইরে ছাড়াই নিয়ে আহি।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এই কালু হইল মাপলে আধা কেজি ওজন হইব, হ্যাঁ তারে ধরে নিয়ে গেছে, পুলিশেরও কি বিবেক বরাদ্দ।
এক সপ্তাহের মধ্যে এলাকা আমি ঠান্ডা করে ফেলবো। শালার কালু ডাকাত, তোকে ধরছি, আর কোনো টেনশন, আমার প্রমোশন ঠেকা কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই থানার যে দায়িত্ব, আমি ওনার সাথে একটু কথা বলবো। কে?
আমি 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 হ্যাঁ,
ও আপনি? আচ্ছা স্যার, আসলে আমার একটা আর্জি আছে।
ইআরজি বলেন।
ওই আমার গ্রামের যে কালু, আচ্ছা ঘরে চিল্লাচিল্লি করতেছে কে?
ওখানে ডিম থেরাপি দিচ্ছে, ওই যে চিল্লাইতেছে, ডিমগুলো একটু বেশি গরম করা হয়েছে।
কিন্তু এ তো আমাকে গ্রামের কালু,
কালু ডাকাত, বাকিটা করছেন না কেন?
আহা, ওর ডিম থেরাপিটা থামাবার কন,
এই শামীম, ডিম থেরাপি বন্ধ করে ওকে নিয়ে এদিকে আসো। ওর আরো ইনফরমেশন পাওয়া যাচ্ছে, ওর লোক আইছে, ও কোথায় কোথায় ডাকাতি করে সব উনি বলবে।
সর্বনাশ করে ফেলাইছেন।
হ্যাঁ।
এই আপনারা কেমন পুলিশ?
কেন?
ওরে আপনার ডাকাত মনে হয়, ওরে দেখে তো একটা 3 বছরের বাচ্চাও ডরাইব না, আর আপনি ইস একবারে মাইরা ফেলাইছেন। আরে ও তো ডাকাত না, ও আমাকে গ্রামের নিরীহ কালু।
কালু?
হ্যাঁ।
কি হয়েছে থানার সামনে এত গন্ডগোল কিসের?
এই ম্যাডাম, স্যার।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
এই বাচ্চাটা কাঁদছে কেন?
আর কাকে বাচ্চা বলছেন? অনেক কষ্ট করে অ্যারেস্ট করছি কালু ডাকাত। আপনি উপরে ফোন দেন, আমার প্রমোশনের কি কি করবে, কিভাবে প্রমোশনটা আমাকে দিব।
কেন?
ধরে ধরে ফেলছি।
আমিও তো দোষী, আমি তো আগে দোষী।
That's stop it.
Madam আপনি আমার কথা শুনেন।
বলুন।
এই হচ্ছে আমাকে গ্রামের কালু, বিয়া থাওয়া করছে, খুব নিরীহ মানুষ। আপনার এই পুলিশ ওরে ডাকাত মনে করে ধরে আনছে, কিন্তু ওই গ্রামের উত্তর পাড়ায় হলো কালু ডাকাত নামের একটা ডাকাত আছে, আর ওনারা বলতেছে যে এইটাই কালু ডাকাত। আমি আসার পরে উনি বললো যে এই থানার দায়িত্বে উনি আছেন, আর এই আসামির ডিম থেরাপি দিবার লইছিল।
আপনাদের উচিত কি জানেন, ওই যে বলেন না রাইত হলে বোর হাত পা টিপে না পারলে বউ লাথি মারে, আপনাদের বোর পায়ের তলায় থাকা উচিত। পুলিশের চাকরি করার কোনো যোগ্যতা আপনাদের নেই। আপনাদেরকে ট্রেনিং এগুলো শেখানো হয়েছে? আপনারা কি নিরীহ মানুষকে ক্রাইম করে সেটা বোঝেন না? এত বছর সার্ভিসে কেন আছেন? ও তো ওর দেখে তো মনে হয় না যে একটা মশাও মারতে পারবে, সে কালো ডাকাত কি করে হয়? ওর দেখে কোন অ্যাঙ্গেলে ডাকাত মনে হয়েছে আপনাদের?
না না, নাম জিগাইছি, কোন নাম কালু, তার নাম হচ্ছে ডাকাত।
একটা নাম কি 10 জনের হতে পারে না? নামে নামে জমে টানে। আপনাদেরকে একটা দায়িত্ব দিয়ে আমি একটু অফিসারের সাথে কোর্টে গিয়েছিলাম, আর এরই মধ্যে আপনারা এরকম গন্ডগোল শুরু করলেন। এরকম ভাবে আপনারা যদি আমজনতাকে ধরে আনতে থাকেন, সাধারণ নিরীহ পাবলিকদেরকে থানায় ধরে আনতে থাকেন আর অপরাধীদেরকে বাইরে ছেড়ে রাখেন, তাহলে সাধারণ আমজনতা তো একটা সময় পুলিশের উপরে, থানার উপরে, আইনের উপরে সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলবে। এটা কেন বুঝতেছেন না আপনারা?
স্যার আমার কোনো দোষ নাই, শামীম 10টা ডিম কিনে আনছে থেরাপি দেওয়ার জন্য।
না না স্যার, আনতে কইছে, হ্যাঁ টাকা তো
চুপ করুন। আপনারা দুইজনই একই গোয়ালের গরু, আপনাদেরকে আর চাকরিতে রাখা যাবে না। আপনাদেরকে 6 মাসের জন্য সাসপেন্ড করা হলো। আপনাদের রেজিস্ট্রেশন লেটার এবং ইউনিফর্মগুলো থানায় জমা দিয়ে যাবেন।
ম্যাডাম এখন ঠিক বিচার হয়েছে। আচ্ছা ওরে নিয়ে যাই।
আমি থানার পক্ষ থেকে সরি চেয়ে নিচ্ছি। আর ওনার কি কি ট্রিটমেন্ট লাগবে প্লিজ একটু করিয়ে নেবেন।
হ্যাঁ এখনই হাসপাতালে নিয়ে যাবো, পিছনটা মনে হয় পুড়িয়ে ফেলাইছে।
বাবা মাফ করে দিন রে বাবা।
স্টুপিড কোনানকার।
এই যে, আপনি বুঝতে পারছি ভাই, আপনার চাউনিতে বুঝতে পারছি আপনি আমার গাড়াইতে পারেন, কিন্তু পোশাকটা তো খুলে আসি।
পোশাক খুইলা তোর কথা আছে,
কথা আমরা পরে কবলে ভাই রে। এখন
তোর কারণে আমি এখন সাসপেন্ড হয়েছি।
হ্যাঁ
তুই বারবার কইছস এটা ডিম থেরাপি দি, আমি মানা করছিলাম যে মাসুম বাচ্চার মতো লাগে ডিম থেরাপি this না।
ধরার সময় তো কইছে এটা মাসুম বাচ্চা লাগে, তুই আসলে পাকনা। পোশাকটা আমিও খুলে তোর কথা ভাই।
তোরে এই।